Hi guys, আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আজকের ভ্লগটা হবে, শুরু করার আগে একটা জিনিস তোমাকে দেখাবো। আমাদের বারাসাত প্রাঙ্গালের 3 দিন ধরে খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। তো ভিডিও আমাদের যে লাভ স্টোরি ভিডিও, তো তার জন্য এডিট কমপ্লিট, কিন্তু ওর যে একটা ভয়েস নিতে হবে, ওর গলার ভয়েস পুরো খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে তার জন্য। তো তোমার শরীর এখন কেমন আছে অডিয়েন্সের বলো?
অল্প ভালো আছে।
তো গাইজ, গলার অবস্থা বুঝতে পারছো কেমন হয়েছে। তো নতুন ভিডিও কবে দেবে? অডিয়েন্সের কোশ্চেন।
খুব তাড়াতাড়ি চলে আসবে নতুন ভিডিও। আর হ্যাঁ।
লাভ স্টোরি ভিডিও তো লাভ স্টোরি ভিডিওটা ফার্স্ট আসবে। তো ওর শুধু গলার ভয়েসের জন্য আসতে পারছে না। তো আর কি বলবো, ও তো শুনে নিলে যে নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কারণ গলার ভয়েসটা না ঠিক হলে যে ভয়েস এডিটিং করতে হবে তার জন্য একটু প্রবলেম হয়ে যাবে। তো গাইজ, আজকের ভিডিও এখান থেকে শুরু হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের হয়তো ভিডিওতে সারাদিন ও থাকতে পারবে না। আর বাই the way, আমার বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, তো আমি এখন যাব। গ্যাস শেষ হয়ে গেছে, তো শেষ বলতে গ্যাস ঠিক হয়ে গেছে, কিন্তু গ্যাসের ওই চাবিটা খারাপ হয়ে গেছে। তো কালকে রাত্রে আমি নতুন চাবি নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে লাগালাম, দেখছি চাবি দিয়ে আবার গ্যাস বার হচ্ছে। তো প্রবলেম হয়ে গেছে, কি বুঝতে পারছি না। তো এখন গ্যাসটাকে চাবিটাকে নিয়ে আমি, চাবি বলতে যেটা দিয়ে অন অফ করে, তো সেটা নিয়ে আমি যাবো গ্যাসের দোকানে, দেখবো যে কী প্রবলেম হয়েছে, তারপর প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। তারপর ওখান থেকে ওর Google AdSense এর পিন আসছে না, মানে মোটামুটি 20 দিন হয়ে গেছে পিন আসছে না। তো Google AdSense এর পিন আমি পোস্ট অফিসে যাব, তো গিয়ে দেখবো, যদি এসে যায় তাহলে তো ভালো, ভিডিও দেখতে পারবে, যদি না আসে যায় তাহলে ব্যাড লাক। তো চলো এবার গ্যাস সিলিন্ডার নিয়ে যাই, তাই তো।
তো হ্যাঁ গাইস, ভিডিও শুরু করার আগে তোমাদের একটা অ্যাপ্লিকেশনের পরিচয় করে দিই, সেটা হলো উইনজো অ্যাপ। এখানে 70টারও বেশি গেম আছে এবং 12টি ভাষা উপলব্ধ আছে। আর এখানে গেম খেলা জেতার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন নগদ 50 লক্ষ টাকা পুরস্কার। তো এখানে আপনি ফ্রিতেও এবং পেড সিস্টেমে আপনি গেম খেলতে পারেন, সেটা আপনার মর্জি মতন গেম খেলবেন। আপনি এখানে ক্রিকেট এবং ফুটবল টিম বানিয়ে ফ্যান্টাসি স্পোর্টস জয়েন করে আপনি অনেক টাকা উপার্জন করতে পারেন। আর আপনি এখানে গেম খেলবেন, যে সকল প্লেয়ারদের সাথে খেলবেন একদম রিয়েল। আর গেম খেলে জিতে সঙ্গে সঙ্গে আপনি ইউপিআই এবং ব্যাংকের থ্রুতে খুব সহজেই টাকাটা উইথড্র করতে পারবেন। আর এখানে উইনজো স্টোর আছে, যেখানে আপনি ফ্রি ফায়ারের ডায়মন্ড ইন্ডিয়ার সব থেকে কম প্রাইসে কিনতে পারবেন। আর এখানে বড় বড় ব্র্যান্ডের সঙ্গে এই অ্যাপটা আছে, যেমন মিন্ত্রা, হটস্টার, ডমিনোজ, এই অ্যাপটা এই ব্রাঞ্চের সঙ্গে যুক্ত আছে। আর এখানে কুপনও আছে, তুমি যেরকম জিতবে তোমার টাকা সেরকম বাঁচাতেও পারবে। আর সব থেকে বড় জিনিস, এখানে স্পিন করলে আপনি পেয়ে যাচ্ছেন আইফোন, কেটিএম এবং রয়্যাল এনফিল্ডস বাইক আপনি উপহার পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কিসে, ডাউনলোড করো উইনজো অ্যাপ। আমার দেওয়া ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করলে তুমি পেয়ে যাচ্ছ 50 টাকা বোনাস পয়েন্ট।
তো গাইস, একটা জিনিস না বললেই নয়, সেটা হলো এত শরীর খারাপ, এত জ্বর অবস্থায়, তা আমি যখন যেহেতু বার হবো, সকালবেলা ব্রাশ করেছি, তো করার পর বার হবো, ওর কর্তব্য কিন্তু পালন করছে। দেখো এখানে এই শরীর অবস্থায় চা করছে, আমাকে খাইয়ে খাওয়াবে, তারপর আমি যাব। তো এটা হচ্ছে মেয়েদের ভালোবাসা, স্বামীর প্রতি ভালোবাসা। তো thank you, thank you, একটু welcome বলো, জোরে বলো, একটু জোরে।
Welcome welcome welcome.
তো গাইস হাসতেও পারছে না, এত কষ্ট। সত্যি কথা, কালকে সারা রাত ধরে আমাকে একটু ঘুমাতে দেয়নি। রাত্রে আমি তখন 4টে বাজে সামথিং, ওই টাইমে আমার তোমার হচ্ছে ও আমাকে কাঁদছে অলরেডি, ঠিক আছে, কাঁদছে, কাঁদতে কাঁদতে আমি রাত্রেবেলা উঠেছি, উঠে দেখছি তেমন হচ্ছে ওর গায়ে টাচ করা যাচ্ছে না, এত পরিমাণে, এত পরিমাণে গরম, আগুন মতো শরীর হয়ে গেছে। তারপর আমি উঠলাম, উঠে ওর একটা ভালো শাড়ি ছিল, দেখাচ্ছি দেখো, এখান থেকে শাড়িটা বার করি, বার করে এখান থেকে কেটে নিই এক কোনাটা, ঠিক আছে, এই যে এই কোনাটা কেটেছি, দেখো দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ কাটা চিহ্ন, কী করে বোঝাই, তো এই যে দেখেছো কাটা চিহ্ন, এটা চেল, এটা আমি কালকে রাত্রে কেটে ওর মাথায় জলপট্টি করে দিয়েছিলাম। দেওয়ার পরে মোটামুটি আধা ঘন্টা পরে ও ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে তারপর আমি ঘুমিয়েছি, আর এখন সকালে উঠেছি। তো বুঝতে পারছো কালকে রাত্রে সারা রাতটা খুব কষ্ট কেটেছে। আর সবাই একটু প্রে করো যাতে সোনাই সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর কি বলবো, তো চাটা খেয়ে তারপর যাব। টাটা। প্রীতম আসবে, ফোন করেছিল, তো তারপর চলে আসছে। সিনেমাটিক শট এনজয় করো, আর প্রীতম আসে, প্রীতমকে দেখাচ্ছি, চলো। গাইস একটা জিনিস না বললে নয়, বড় বড় ইউটিউবারদের যদি ব্লগে নেওয়া হয় না, তো তোমার ব্লগ ওখানে শেষ হয়ে যাবে। কারণ এই বড় বড় ইউটিউবারদের টাইম থাকে না, যেমন এই যে প্রীতম, নিজেকে বিশাল বড় ইউটিউবার, ঠিক আছে, তো এখনও এসে পৌঁছায় না বাসাত প্রাঙ্ক ব্রাদার্স প্রীতম। তো কখন আসবে আমি জানি না। তো অনেকক্ষণ আগে চলে এসেছে, আমি জাস্ট বলিনি যে আমি এসে পৌঁছে গেছি। আমি দাঁড়িয়ে থাকার পরে ওকে ফোন করলাম যে ভাই কোথায় আছিস, তারপর বললাম আমি দেখুন চলে এসেছি, 2 মিনিটের মধ্যে ঢুকছি। তো 2 মিনিট বলে 5 মিনিট হয়ে গেল। আমি যদি কল লিস্ট স্ক্রিনশট দেখাতে পারতাম তাহলে যেহেতু নাম্বার সেভ হয়ে যাবে তার জন্য দেখাতে পারছি না, নাহলে দেখাতাম যে কত মিনিট আগে কল করেছি আর কত মিনিট আগে ব্লগটা বানাচ্ছি। ফাইনালি এবার আমাদের গন্তব্যস্থানে আমরা যাবো। আর সেই যার কথা বলছিলাম গাইজ, সেই যে আমার পাশে চলে এসছে, ঠিক আছে, চিনতে পারছো তো সবাই?
একদম একদম।
এই যে যার কথা এক্ষুনি একটু আগেই তোমাকে তো বলছিলাম কিন্তু, হ্যাঁ একটু আগেই, তুমি যদি জানো না, তুমি ভিডিও দেখলে তুমি বুঝতে পারবে যে কী বলছিলাম, ঠিক আছে।
আমার নামে বাজে কথাই বলেছে, কারণ সোনাইদির সাথে আগের দিন সোনাইদিকে বাজে কথা বলেছে, তার আমার নামে বাজে কথা।
না না বাজে কথা আমি বলিনি, তুমি ভিডিও দেখলে তুমি বুঝতে পারবে। তো লেট হওয়ার কারণটা কি,
লেট হওয়ার কারণ আমি সকাল দিয়ে এসে বাড়িতে শুয়েছিলাম, অ্যান্ড রাহুল দা এখন আমাকে ফোন করলো, ফোন করে বললো যে চল আমি একটা ব্লগ শ্যুট করবো। তো আমারও মনটা ভালো লাগছিল না, বাড়িতে শুয়েছিলাম একা একা। তো রাহুল দা ফোন করলো, তো চলে আসলাম রাহুল দার ব্লগ ইন্টারেস্টিং, রাহুল দা সোনাইদির অফিসিয়াল ব্লগে চলে আসলাম।
চলে এসেছি। তো এবার যাই, আর তোমরা কিছু সিনেমাটিক শট এনজয় করো। চলো 1 2 3 গো। অনেকক্ষণ সাইকেল চালানোর পর আর তোমরা সিনেমাটিক শট দেখলে রাস্তার, খুব কষ্ট হয়ে গেছে। প্রীতমের তো কষ্ট হয়ে গেছে, কারণ খালি সাইকেল চালিয়েছি তো, আমার ব্যাগে এত কেজি ওয়েট গ্যাস রয়েছে, তাও আমি ঠিক আছে কষ্ট হয়নি।
রোদ,
ফাইনালি এসে দোকানে পৌঁছে গেছে, দোকান বন্ধ, ওই যে দোকান, লাইটে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে দোকান, ঠিক আছে। তো এখন ওয়েট করবো, দোকানদারকে ফোন করেছি, উনি আসছে, আসলে তারপর গ্যাস সারা, যদি না সারা হয় তাহলে খাওয়া বন্ধ।
খাওয়া বন্ধ না, দোকান থেকে কিনে খাবো কেন?
হ্যাঁ খাওয়া বন্ধ বলতে ওই স্টোভে দেখলে স্টোভে তেল কিনতে হবে, আর তেলের লিটার হচ্ছে 80 টাকা। তো গাইজ ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর কাকু আসলো। তো দোকানের মধ্যে অন্ধকার বুঝতে পারছো না, তো আসুক এবার, যদি গ্যাসটা ঠিক হয়ে যেত খুব ভালো, খাওয়া হবে, না হলে নতুন গ্যাস বা ওভেন কিনতে হবে। তো আগে দেখি কি হয়।
Sorry ass DJ.
Guys finally গ্যাসের সমস্যা সমাধান হয়ে গেছে। তো এবার বাড়িতে যাবো, গিয়ে গ্যাসটা সেট করবো, তারপর পোস্ট অফিসে যাবো, সোনাই Google AdSense এর চিঠিটা এসছে কিনা, তোমার পিনটা এসছে কিনা সেটা দেখার জন্য। তো যদি আসে তাহলে তো একটা নাচানাচি হবে, আর যদি না আসে তাহলে মন খারাপ।
হ্যাঁ খাবো খাবো, আমার মন খারাপ হতে খাবো।
তুই খাবি কি? তুই আগে খাবা, নিজে খাওয়াইনি, 10,000 সাবস্ক্রাইবারের কাছে তারপর খাবে খাবে করবে।
না না না,
তো গাইস রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর প্রীতম, ঠিক আছে, যেতে যেতে
আমার টেস্ট জল চলে এসেছে।
যেতে যেতে জিভে জল চলে এসেছে। এখন এনা না খেয়ে যাবো না, আর সোনাই এটা খুব ভালো খায়, তো সোনার জন্য আমি নিয়ে যাবো।
চালতা ফুচকা আছে, চালতা ফুচকা আছে, আমি সোনাদির জন্য নিয়ে তো আমরা তুমি লুকিয়ে লুকিয়ে খাবো ভিডিও।
না না নিয়ে যাবো, তো নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর দেখবো কেমন খায়, আর আমি খাবো, আর তোমাদেরকে দেখাবো না, ঠিক আছে, নিজে নিজে খাবো। তো চলো একটা সিনেমাটিক শট দেখো, 1 2 3 গো।
তো গাইজ ফাইনালি চলে এসেছে আমার হাতে। এবার হচ্ছে চালতার আচার দিয়ে কী বলে ওটাকে, ফুড ব্লগ করবো। কে করে চালতার আচার দিয়ে ফুড ব্লগ কে করে? তো চলো আগে খেয়ে দেখি, ও তো খেয়েছে,
দেখো গাইস আমারটা চলে এসেছে, দেখে নাও।
কিছু বলার নেই গাইজ, আমি খাবো আর কিছু বলবো না, হেভি সেরা। সো ফাইনালি গ্যাস রেডি হয়ে গেছে, সেট করা হয়ে গেছে, তো খুশি তো?
হ্যাঁ,
বসো এবার।
স্টোভে রান্না করতে হবে, এর থেকে বড় খুশি হতে পারে।
তো তোমার জন্য একটা রাস্তায় আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? গাইজ দেখে নিয়েছে সারপ্রাইজটা, কিতনা খুশি।
বিশাল খুশি, ইচ্ছে করছিল আচার খেতে।
আচার খেতে ইচ্ছা করছিল, খাইয়ে দিলাম, ঠিক আছে? মনের কথা বুঝি, এটা হলো বলে ট্রু লাভ, তাই তো? এটা বলে নিব্বা নিব্বিদের প্রেম, ভালোবাসা
মোটেও নিব্বা না, আমার 20 বছর হয়ে গেছে।
স্বামী স্ত্রী। তো সো গাইজ ফাইনালি আমি পোস্ট অফিসের সামনে চলে এসেছি। এবার পোস্ট অফিসে যাব আর জিজ্ঞাসা করব যে সোনাইয়ের এসছে অ্যাডসেন্সের পিনটা এসছে কি না। তো চলো, যদি হয়ে বেশি যায় তাহলে তো সেই মজা হবে। তো চলো তারপর বেরিয়ে কথা হচ্ছে। So guys bad luck, Google AdSense পিনটা আসলো না, তো কি বলবো বুঝতে পারছি না। মোটামুটি অনেক দিন হয়ে গেল Google AdSense অ্যাপ্লাই হয়ে গেছে, তো কিন্তু এখনও পর্যন্ত Google AdSense ভেরিফিকেশান পিন লেটার আসলো না। তো দেখা যাক কবে আসবে, ওয়েট করতে হবে। তো গাইজ ফাইনালি একটা মন খারাপ হয়ে গেল সোনাইয়ের, কারণ আমি যে পোস্ট অফিসে গেছিলাম আর অনেক দিন হয়ে গেল অ্যাপ্লাই করেছিলাম Google AdSense চিঠি আসার জন্য, তো ওইটা না আসলে কিন্তু ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাবে না। আর ওর মনটা সত্যি, যখন ওকে বাড়িতে এসে বললাম যে Google AdSense এই যে এই চিঠিটা যেটা আমার এসছে সেটা ওর এখনও আসেনি, আর এইটা না হলে কিন্তু ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট তুলতে কেউ পারবে না। তো এতদিনে মেহনত করছে, প্রায় 60,000 সাবস্ক্রাইবার হয়ে গেল হতে চললো তোমাদের ভালোবাসাতে। তো এখনও পর্যন্ত হয়নি, মনটা খুব খারাপ, কাঁদছিল ঘরের মধ্যে। তো আমি ওকে ডেকে নিয়ে এসে ভিডিওতে বসালাম। তো এবার তোমার একটু অনুভূতিটা শেয়ার করো, বলো একটু জোরে অডিয়েন্সের কিছু।
ভেবেছিলাম যে হয়তো চিঠিটা চলে এসছে, আমাদের হাত অব্দি আসছে না, হয়তো ফোন নাম্বারে কিছু প্রবলেম আছে। তো ওকে আমি পাঠালাম, তো ও বলছে সে চিঠি নাকি এখনো আসেইনি। তো শুনে মনটা একটু খারাপ হয়ে গেল যে সবার চলে এসছে, আমার এখনো আসেনি।
তো মেন সমস্যা আরও খারাপ হয়েছে, প্রীতমের চলে এসছে, তারপরে রানার চলে এসছে। তো সবাইকে তো কংগ্রেচুলেশন যে তোমাদের এসে গেছে। আমার চলে এসছে, ওর এখনও আসেনি, কারণ প্রীতমের 10,000 সাবস্ক্রাইবার ওর চলে এসছে, রানার 7,000 সাবস্ক্রাইবার চলে এসেছে, আর ওর হচ্ছে 60,000 হয়ে গেছে। তো ওর এখন আসেনি, মনটা খারাপ তার জন্য। তো চিন্তা করো না, চলে আসবে। তো এটা তোমার আজ স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ, এটা ধরলে যদি আমারটার কাজ মিটে যেত তাহলে তো এইটাতেই হয়ে যেত।
আর এটা এখন বেকার, কারণ এটা বেকার বলতে এটার ভেরিফাই করানো হয়ে গেছে পিনটা। তো এটা বাট বেকার, এটা কিন্তু স্বপ্ন, সব ইউটিউবারের কাছে এটা থাকে। তো এটা আমি যত্ন করে রেখে দেবো, যেমন সিলভার প্লে বাটন যত্ন করে রাখা হয়, এটা কিন্তু সেরকম যত্ন করে রাখবো। আর তোমারটা চলে আসবে খুব তাড়াতাড়ি, তাই তো? মন খারাপ করে লাভ নেই। আর এখন প্রীতম এসছে আমার বাড়িতে কিসের জন্য?
কেউ না ভিডিও বানাতে।
কিউএনএ ভিডিও, প্রীতমের কিউএনএ ভিডিও চলছে। আর এখানে হচ্ছে আমাদের গরিবের কিউএনএ। তো চলো একটা ছোট্ট করে সিনেমাটিক শর্ট দেখে নেবো।
Sorry ass DJ.
Guys আজকের ব্লগটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে
Like comment share,
like করো
জোরে
like comment share.
And subscribe করো। তো thank you so much guys. এই চ্যানেলে 5000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায়।
একদম, এত ভালোবাসা
আর একটা গাইজ ইম্পর্টেন্ট জিনিস, আজকে আমি যখন ব্লগ বানাচ্ছিলাম সেটা বলা হয়নি, আমাকে ফোন করলো, হ্যালো মিস্টার রাহুল, তো আপনার সিলভার প্লে বাটন এসে গেছে কলকাতাতে, তো আপনি একটু আপনার আইডি প্রুফগুলো আমাকে পাঠিয়ে দিন ইমেল আইডিতে। তো ইমেল করছি, আপনার দু একদিনের মধ্যেই চলে আসবে সিলভার প্লে বাটন।
অ্যাক্টিং কম করে বল।
তো চলে আসবে। তো আমি খুশি, তো ওখানে রাস্তার মধ্যে সাইকেল দাঁড় করে আগে ওদেরকে আমার সব ফোনে সব ফটো তোলা ছিল, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলাম। এবার আর 1 থেকে 2 দিন, মানে কালকে ভিডিওটা আপলোড হবে, পরশু বা তারপরের দিন সিলভার প্লে বাটন আসছে, যদি কপালে ভালো থাকে তো সেই আনন্দ হবে হয়তো।
একদম।
তো ফাইনালি আমার স্বপ্ন পূরণ হবে সিলভার প্লে বাটন হাতে পেলে।
খাবো
পার্টি তো বানতি হ্যাঁ।
খাবো
তো গাইজ আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একটা মন থেকে বলে জীবন মনে করে উইন্স অ্যাপ ডাউনলোড করো, ঘরে বসে অনেক টাকা আর্ন করো মনে করে।
একদম মনে করে।